আগামী ১ নভেম্বর থেকে কাঁচাবাজারেও পলিথিন ব্যাগ বন্ধে আইন প্রয়োগ করা হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। মঙ্গলবার রাজধানীর মোহাম্মদপুরের টাউন হল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কাঁচাবাজার বণিক সমিতির অফিসে এক মতবিনিময় সভায় তিনি এসব সিদ্ধান্তের কথা জানান। রিজওয়ানা হাসান বলেন, আগামী ১ অক্টোবর থেকে সুপার শপে এবং ১ নভেম্বর থেকে সব কাঁচাবাজারে পলিথিনের তৈরি ব্যাগ ব্যবহার বন্ধ করা হবে। পলিথিন বা পলিপ্রোপাইলিনের ব্যাগ ব্যবহারে যে নিষেধাজ্ঞা আছে সেটি কার্যকর করতে আগামী ১ অক্টোবর থেকে সুপার শপে এবং ১ নভেম্বর থেকে কাঁচাবাজারগুলোতে আইনের প্রয়োগ করতে যাচ্ছি। পলিথিন ব্যাগ তৈরির কারখানাগুলোতেও এ সময় অভিযান চালানো হবে বলে জানান তিনি। পরিবেশ উপদেষ্টা বলেন,
আপাতত হচ্ছে শুধুমাত্র আইনে নিষিদ্ধ প্লাস্টিক, যেটা হচ্ছে পলিথিন ব্যাগ এবং প্রোপাইলিন ব্যাগ, সেটার উপরে আমাদের কার্যক্রম। বিকল্প হচ্ছে পাট, বিকল্প হচ্ছে কাপড়, বিকল্প হচ্ছে কাগজ।
একই সঙ্গে ১ নভেম্বর থেকে পলিথিন যারা উৎপাদন করে সেখানে আমরা আমাদের অভিযান পরিচালনা করব। সবাই পর্যাপ্ত সময় পাচ্ছেন, আমরাও বিকল্প সরবরাহের জন্য কাজ করছি। মতবিনিময় সভায় পরিবেশ উপদেষ্টা বলেন, আগামী ১ অক্টোবর থেকে সুপার শপগুলোতে প্লাস্টিক ও পলিপ্রোপাইলিনের ব্যাগ আর ব্যবহার বন্ধ সরকারের একক কোনো সিদ্ধান্ত নয়। এটি সুপার শপগুলোর ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর বিকল্প হিসেবে পাট, কাপড় ও কাগজের ব্যাগ ব্যবহার করা হবে। এই জন্য বাংলাদেশের জুট মিল অ্যাসোসিয়েশন ২০ থেকে ২৫টি প্রতিষ্ঠান পাট, কাপড় ও কাগজের ব্যাগ তাদের সরবরাহ করবে। ইতিমধ্যে সুপার শপগুলো তাদের চাহিদা দিয়েছে এবং তাদের চাহিদা অনুযায়ী ব্যাগের যোগানের ব্যবস্থা করা হয়েছে। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, কাঁচাবাজারগুলো যাতে আর পলিথিন ব্যাগ ব্যবহার না করে সেজন্য আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। উপদেষ্টা বলেন, সকলকে বুঝতে হবে পলিথিন ব্যাগ ব্যবহার ক্ষতিকর, এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এ নিয়ে আমাদের সতর্ক, সচেতন ও উদ্যোগী হওয়ার সময় পার হয়ে গেছে। আমরা বরং দেরিতে শুরু করলাম।